বিএনপি'র পক্ষ থেকে সর্বশেষ যেটা বলা হয়েছিল সেটি হচ্ছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের জন্য যদি কোনো ধরনের কমিটি বা কমিশন তৈরি হয় তাহলে প্রধানমন্ত্রীর মেয়াদের ব্যাপারে যে দশ বছর সেটি পুনর্বার বিবেচনা করতে হবে। মূলনীতি, রাষ্ট্র পরিচালনার মূলনীতি এবং এনসিসি বলে যে প্রস্তাবটা ছিল সে বিষয়ে আলোচনা করার কথা ছিল এবং সংশ্লিষ্ট আরও কয়েকটি বিষয় যেমন প্রধানমন্ত্রীর মেয়াদ, এ বিষয় নিয়েও কথা বলার কথা ছিল। বিদ্যমান সংবিধানের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে চার মূলনীতি সেটা অব্যাহত বা অটুট রাখার বিষয়ে কয়েকটি দল মতামত দিয়েছে, সে বিষয়ে কয়েকটি দলের ভিন্ন মত আছে। ফলে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো ঐকমত্য তৈরি হয়নি। তবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি এবং পক্ষপাতিত্বহীনতা এই পাঁচটি বিষয়ে উল্লেখ থাকার বিষয়ে অধিকাংশ দলের সমর্থন রয়েছে। তবে ঐকমত্য কমিশন এ বিষয়ে আরও সুনির্দিষ্ট প্রস্তাব আগামী সপ্তাহে পেশ করবে। দ্বিতীয় যে বিষয়টা আলোচিত হয়েছে।